নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। রয়েছি আমরা ব্যারাকপুরে বিভূতিভূষণ স্টেডিয়ামে এবং কিছুক্ষণ আগে শেষ হলো রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের পূর্বাঞ্চলীয় জোনের কোয়ালিফায়ার এর ম্যাচ। আর সেখানে কিন্তু মুখোমুখি হয়েছিল East Bengal আর ইউনাইটেড। দুটো দলই মূলত নিজেদের ইউথ সিস্টেম নিয়ে অনেকটাই কাজ করে। ইউনাইটেড তো বটেই, ইউনাইটেড পরিচিত তাদের ইউথ সিস্টেমের জন্য। অন্যদিকে East Bengal এর যুব দল তারা কিন্তু একটা ভালো পারফরমেন্স করে, কিন্তু আজকের ম্যাচে ইউনাইটেড কিন্তু বাজিমাত করে দিল East Bengal এর বিরুদ্ধে। এক শূন্য ফলে কিন্তু জয় পেল। দিলীপ ওরাওয়ের দুরন্ত ফ্রিকিক, একেবারে দূরপাল্লার ফ্রিকিক, অনেকটাই আপনাকে মনে করিয়ে দেবে রবার্তো কার্লোসের মতো। দূরপাল্লার একটা ফ্রিকিক থেকে গোল করে কিন্তু East Bengal কে পরাজিত করে। এবং নিঃসন্দেহে ম্যাচটার কথা যদি বলি তাহলে East Bengal এর, আপনারা দেখবেনও পরে হাইলাইটসে যে East Bengal এর অ্যাটাকের আধিক্য অনেক বেশি ছিল, কিন্তু সেভাবে একটা কোনো গোলের সুযোগ কিন্তু তৈরি হচ্ছিল না। একেবারে বলা যায় সত্তর মিনিট অবধি কিন্তু East Bengal সেভাবে গোলের সুযোগ তৈরি করতে পারেনি। কিছু ফ্রিকিক থেকে হ্যাঁ ইউনাইটেডের গোলকিপারকে চেষ্টা করেছিল, টেস্টে ফেলেছিল, কিন্তু ইউনাইটেডের কথা বললে তাদের অ্যাটাকাররা যেভাবে একের পর এক আক্রমণ হানছিল East Bengal বক্সে, সেইটা কিন্তু যথেষ্ট নজর নজর কাড়ার। গোলকিপার রনিত সরকার East Bengal এর, তিনি কিন্তু বেশ কয়েকটি সেভ করেন। আর গোটা ম্যাচ নিয়ে বললে East Bengal এর দুই উইঙ্গার, বিশেষ করে সায়ন ব্যানার্জি এবং মোহাম্মদ রোশাল, তারা দুজন যেভাবে একের পর এক সুযোগ হাতছাড়া করেছেন, বিশেষ করে তাদের ফাউল নেওয়ার প্রবণতাটা সেইটা কিন্তু বেশি চোখে পড়ছিল। এবং স্বাভাবিকভাবেই এই হারের পর সমর্থকরা হতাশ হবেনই, কারণ সিনিয়র দল যেখানে খারাপ পারফর্ম করছে, অনেক আশা করছেন হয়তো জুনিয়র দলটা কিছু ভালো করবে, কিন্তু ইউনাইটেডের বিরুদ্ধে এই হার সেটা কিন্তু এক নিঃসন্দেহে বড় ধাক্কা। অন্যদিকে ম্যাচের পর যখন সাংবাদিক বৈঠক হয়, সাধারণত দুই দলের কোচেরা আসেন, তারা তাদের হার বা জয় নিয়ে তারা ব্যাখ্যা করেন, কিন্তু এদিন সাংবাদিকদের মুখোমুখি হলো না East Bengal শিবির। আমরা যখন জানতে চেয়েছিলাম যে কোচ বিনো জর্জ তিনি আসবেন কিনা, East Bengal শিবির থেকে জানানো হয় যে কোচ আসবেন না। তো সুতরাং আপনাদেরকে East Bengal এর পক্ষ থেকে কেন এই হারটা হলো সেটা নিয়ে কোনো ব্যাখ্যা তো আমরা দিতে পারবো না, আমরা নিজেরা বলবোও না সেটা, তো সেটার জন্য ক্ষমা প্রার্থী আমরা। এবং আমরা কথা বলে নিয়েছিলাম ইউনাইটেড স্পোর্টসের হেড কোচ যে দেবরাজ চ্যাটার্জির সাথে, তিনি কিন্তু জানালেন যে আজকের পারফরমেন্সটা হয়তো তাদের সেরা নয়, কিন্তু যেভাবে East Bengal এর মতো দলের বিরুদ্ধে তারা জিতেছে সেইটা কিন্তু তারা খুশি। এবং ছিলেন গোল স্কোরার দিলীপ ওরাও, তাকে আমরা জিজ্ঞেস করছিলাম এই ফ্রি কিকটা নিয়ে, এই ফ্রি কিকটা কীভাবে তিনি অ্যাডাপ্ট করতে পেরেছিলেন, তিনি ভেবেছিলেন কি এর ফ্রি কিক মারবেন, সেই সব নিয়ে আমরা কিন্তু কথা বলেছিলাম দুজনের থেকে। তো চলুন শুনে নিই কী বলছেন দেবরাজ চ্যাটার্জি এবং দিলীপ ওরাও। দেবরাজ দা, ইউনাইটেড পরপর এবার আরএফডিএল এ যে কটা পারফরমেন্স হচ্ছে, আজকের ম্যাচটা কি বলবে সব থেকে সেরা যে তিনটে ম্যাচ হলো?
টু বি অনেস্ট না, আমার মনে হয় যে আমরা বেস্ট ম্যাচ mohammedan এগেনস্টে খেলেছি। গোল সংখ্যাটা অবশ্যই তার প্রতিফলন নয়, ম্যাচ ওয়াইজ আমরা mohammedan ম্যাচ ভালো খেলেছি ডেফিনেটলি। দেখো, টিম হিসাবে East Bengal এর ফুটবল হিস্ট্রি ওদের সাপোর্ট করে, একটা ISL টিম, তার রিজার্ভ টিম, সুতরাং তার ডিগনিটি, তার মরালিটি অনেকটা উপরে থাকবে বাকি টিমদের স্বাভাবিক। তো সেইরকম একটা টিমের এগেনস্টে জয় ডেফিনেটলি এটা অনেক বেশি আনন্দ দেবে।
আর সব থেকে বড় কথা রেফারিং নিয়ে কি কিছু বলবে? কারণ
দেখো, এক্সট্রা টাইমে আমি পোস্ট ম্যাচে বহুবার বলেছি, শুধু এই রেফারিং নয়, ইভেন ISL, I league, মানে এত নিম্নমানের রেফারিং, মানে একদম কোট আনকোট বলছি, এত নিম্নমানের রেফারিং, এটা হলে কি বলতো যে কোনো টিমের পক্ষেই এটা ক্ষতিকারক। আমি বলছি না শুধু এটা আমার টিমের পক্ষে, এটা East Bengal এর পক্ষে ক্ষতিকারক, এটা Mohun Bagan এর পক্ষে ক্ষতিকারক, আরএফডিএলে যত টিম খেলছে, ISL এ যত টিম, প্রত্যেকের পক্ষে ক্ষতিকারক। এমন কিছু কিছু স্পেসিফিক সিদ্ধান্ত এমন একটা টিমের এগেনস্টে চলে যাচ্ছে, রান আউট অফ প্লে হয়ে যাচ্ছে, তারা হয়তো পুরো ম্যাচটা তারা ডমিনেট করছে, এমন একটা গোল তাদের সিদ্ধান্ত এমন একটা এগেনস্টে চলে গেল, সেখান থেকে একটা গোল হলো, টিমটা সাফার করছে। এইগুলো কিন্তু ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। এত কিছু আধুনিকতা এসছে, আমার মনে হয় এই জায়গাটাকে এআইএফকে অনেক বেশি ধ্যান দেওয়া উচিত বা গুরুত্ব দেওয়া উচিত।
আর দিলীপের ফ্রি কিকটার সম্বন্ধে একটু বলো, মানে কি বলবে?
না, কিছু বলার নেই, out of the world, world class goal. আমার মনে হয় ওই গোল পোস্টের তলায় যে কোনো গোলকিপার দাঁড়ালেই বলটা গোল হতে পারতো, সিম্পলি আউটস্ট্যান্ডিং।
আর দিলীপ যখন ফ্রি কিকটা মারলে, মানে তোমার মাথায় কি ছিল যে ওটা ওরকম গোল হবে?
আমার কাজ ছিল, ফার্স্ট পোস্ট পাকা ছিল, ট্রাই করেছিলাম ফার্স্ট পোস্টে মারার, তো কানেক্ট হয়ে গেছে, তো গোল হয়ে গেছে, ওটাই আমার আনন্দ।
এরকম ফ্রি কিক কি প্র্যাকটিস করো, মানে অনুশীলনে যখন হয় প্র্যাকটিস করো?
না, যখন স্যারের সাথে ছিলাম, স্যার একটা ফ্রি কিক করাতো আমাকে খালি ডান দিক দিয়ে মারতে দিত না, বাঁ পায়ে স্যার আমাকে খালি বলতো তুই খালি রেখে দিবি। তো বাঁ পায়ে ওইগুলো আমরা আজকে চেষ্টা করেছিলাম, একটা পেয়েছিলাম, তো ডান দিক দিয়ে ওইটা যে খেলার সময় শুটিং হয় অমনি করেছি।
নিঃসন্দেহে এটা একটা বড় জয় ইউনাইটেডের জন্য। এখন অবধি আরএফডিএল এ অপরাজিত রয়েছে ইউনাইটেড, একমাত্র দলই বলা যায় যারা এখন অবধি অপরাজিত রয়েছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু নিঃসন্দেহে ইউনাইটেড কিন্তু তাদের পতাকা ওড়াচ্ছে এবং East Bengal তারা যেভাবে আজকের ম্যাচটা খেললো সেইটা কিন্তু একটু অবশ্যই হতাশাজনক। এবং আমরা আশা করেছিলাম যে হয়তো এই হারের ব্যাখ্যা দিতে কোচ বিনো জর্জ আসবেন, কিন্তু তিনি এলেন না। সেটা একটা কিছু হলেও একটু হলেও আমাদের কাছে হতাশাজনক, হয়তো আমাদের যা দর্শক বন্ধুরা দেখছেন সেটাও একটা হতাশাজনক বিষয়। তবে আশা করব ম্যাচ হেরে যাওয়ার পর অন্ততপক্ষে সাংবাদিকদের মুখোমুখি হওয়াটা শ্রেয়, অবশ্যই দরকার। কারণ হয়তো সমর্থকরা যারা আজকে এই ভিডিওটা দেখছেন তারাও জানতে চাইবেন কেন East Bengal আজকে ইউনাইটেডের কাছে হারলো। তো সব মিলিয়ে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এক্সট্রা টাইম বাংলাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ, tata.
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।